বাড়িতে যখন চিকেন আসে জানো তো, আমি চার পাঁচ টুকরো করে না তুলে রাখি, মানে পকোড়া খাবো বা চাউমিনে খাবো, এগ রোল করে খাবো, মানে চিকেন রোল করে খাবো, তো এই জন্য না আমি তুলে রাখি কিছুটা। তো আজকেও সেরকম মানে দুদিন আগে সেরকম তুলে রেখেছিলাম। তো আজকে বিকালে টুসি, অঞ্জলি, আনায়া তিনজন এসছে। আর ওরা আসতে আমি বলছি টুসি তুমি পকোড়া বানাও, তুমি না খুব ভালো বানাও। তাই টুসিও মানে আপত্তি করলো না, ও বলছে ঠিক আছে বৌদি আমিই আজকে বানাচ্ছি। তাই ওকে একটু হাতে হাতে হেল্প করছিলাম। আর দেখো চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে আদা রসুন দিয়ে। আর এখানে এরা এসছে মানে আমাদের তো মানে গল্প আড্ডা সেই লেভেলে চলতে থাকে। আর মানে সোনা আর আনায়া দুজনও খেলার সঙ্গী পেয়ে যায়, তো দুজন খেলাতে ব্যস্ত। আর আমার তিনজনের যে কী কী গল্প চলে মানে তার কোনো তো শেষ থাকে না, এখান থেকে সেখান অবধি কোন কোন জায়গায় আমরা পৌঁছে যাই গল্পে তার কোনো ঠিক নেই। তো এরকম গল্প করতে করতে তো তিনজনে মিলেই আমরা রেডি করে ফেলছি চিকেন পকোড়া। তার আগে চা খাওয়া হয়ে গেছে অলরেডি, তো একটা এ মানে এপিসোড একটা গল্প হয়ে গেছে, আরও বাকি আছে। এই যে চলছে হাসি ঠাট্টা গল্প, এই করতে করতেই পকোড়াগুলো ভাজা চলছে। তারপরে এই যে ময়দার বেসন, সরি কর্নফ্লাওয়ার বেসন দিয়ে ওটাও মাখিয়ে রেখে দিচ্ছে। আমি সে একটু রেস্টেও রাখবো না, রাখলে ভালো হতো, আর টাইম নেই বেশি, কারণ সন্ধে হওয়ার আগে ওরা আবার চলে যাবে, নয়তো অটো পেতে খুব মুশকিল হয়। তো এই যে দেখো, তারপর আনায়ার কথা শোনো।
যাচ্ছি হয়েছে ছোট ছোট পেটে পেটে হয়ে আছে, কাঁচা পেটে আছে।
ও নিচে যেগুলো হয়েছে, আমি মনে হয় তুমি পাপায়াকে ওয়াটারমেলন বলছো।
হ্যাঁ
না, ও পাপাইয়া ছোট ছোট পেকে পেকে গেছে,
না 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 পাপায়া না, সে এখানে হয়েছে সেরকম ছোট ছোট।
ফুটি ফুটি টাইপের ওয়াটারমেলন টাইপের সবুজ কালার, ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তুমি তুলে নিয়ে আসো, যাও।
আমি
আমাকে দেখো,
পেকেছে?
হ্যাঁ হ্যাঁ
পেকেছে? রেড কালার ভিতরে কেটে দেখেছো রেড হয়েছে?
না লে না, কাঁচা কাঁচা আছে, ডিম কালার।
একটা
কাঁচা কাঁচা আছে।
হ্যাঁ, লেবু তারা আছে, লেট তারা থাকে।
একটা তুলে নিয়ে আসো দেখি।
আচ্ছা একটা তুলে নিয়ে আসো দেখি। দেখো একটু মানে মন খারাপ হচ্ছে, হয়তো টুসিরা এই ইয়ারের লাস্টের দিকে চলে যেতে পারে, মানে এখনও কোনো ঠিক নেই। তাই ভাবছি ওরা যদি চলে যায় আমি পুরো একাই পড়ে যাব। তো ভিডিওগুলো তখন একটু সঙ্গী হয়ে থাকবে, মানে স্মৃতি হয়ে থাকবে। কিন্তু কি করা যাবে, কিছু করার নেই। মন তো খারাপ হচ্ছেই যখনই মনে পড়ে যে না টুসিরা চলে যাবে, মানে এখানে তো আর তেমন কেউ নেই, তো মানে কোথাও গেলেই তিনজন ফোন করে দেবো। অঞ্জলি তো কম দিন এসছে, টুসি প্রথম থেকেই আছে, তো তো এখানে চলো শপিং করতে যাব চলো, তো ও রাজি হয়ে যায়। ও বলে বৌদি আজকে এ করতে যাব চলো, তো আমিও রাজি। এই কাঁটা তো, আর কাঁটা কাঁটা দে দে, হাত দেবে না, কাঁটা আছে ফুটে যাবে।
ও ওয়াটারমেলনের মতন দেখতে,
না কাটা না, কাটা না তো ছোট, এটা ওয়াটা নেব,
ফেলে দিই এটাকে, ফেলে দিই।
তাকাও,
কাটা আমি হাত দেবো না,
কাঁটা
তাকাও আমার দিকে।
দেখো ছোট
ছোট কিন্তু কাঁটা, এটা ওয়াটার ওয়াটারমেলন তো না, কিন্তু এটা কাঁটায় হাতে ফুটে যাবে।
হ্যাঁ ওয়াটারমেলনের মতন দেখতে না।
না,
হ্যাঁ আচ্ছা তুমি খেলা করো।
তো ওয়াটা নেব।
এখন আর বেশি মন খারাপ করে লাভ নেই, যখন যা হবে দেখা যাবে। তো এখন চিকেন পকোড়াগুলোকে তিনজন মিলে এনজয় করি, তিনজন না সরি পাঁচজন মিলে। তো ওরা দুজন খেলছে, তারপরে এটা হয়ে যেতেই ওদের ডাকবো। আর তার সঙ্গে আমরা শুধু পকোড়া, এটা তো এইটুকুন হয়েছে, মানে বেশিটা নাই, তাও মুড়ি মাখানো হলো, শসা পেঁয়াজ এসব চানাচুর আর দিয়ে মুড়ি মাখিয়েছি। তো এখন সবাই মিলে পকোড়া আর মুড়ি, আর চাটা এক্ষুনি হলে ভালো হতো, কিন্তু তখন ও মানে আমার হাজব্যান্ড ছিল তো, ও বলছে চা বানাতো, তখনই খাওয়া হয়ে গেছিলো। তাই চাটা এই সময় হলে আরও একটু ভালো হতো, তো আগে খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে like comment share and subscribe করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা।
বন্ধ করতে বলি। দাঁড়াও দেখ।
আর পকোড়াটা কেমন লাগলো তোমাদেরও যদি খেতে ইচ্ছা করছে অবশ্যই জানিও।